আসসালামু আলাইকুম, স্বাগত জানিয়ে শুরু করছি আজকের সংবাদ প্রতিবেদন। আপনাদের সঙ্গে আছি আমি শারমিন আক্তার।
প্রায় দেড় লাখেরও বেশি মানুষকে চিকিৎসা দেওয়ার লক্ষ্যে দু হাজার দশ সালে প্রশাসনিক কার্যক্রম শুরু হয় কালুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের। উদ্বোধনের পর থেকেই নানা সংকটের কারণে আধুনিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে কালুখালী উপজেলাবাসী। প্রয়োজনের তুলনায় নামমাত্র জনবল দিয়ে চলছে রোগীদের স্বাস্থ্য সেবা কার্যক্রম। একত্রিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যায় বাস্তবায়ন করা গেলেও বর্তমানে একত্রিশ শয্যার জনবল দিয়েই হাসপাতালটির কার্যক্রম চলছে। হাসপাতালের বিভিন্ন দপ্তর পরিদর্শন করে রোগীদের সেবা ও ভোগান্তির চিত্র ফুটে উঠেছে।
এখানে স্বাস্থ্যের যথেষ্ট সীমা স্বাস্থ্যসেবার যথেষ্ট সীমাবদ্ধতা রয়েছে। এটা উপজেলার স্বাস্থ্যসেবার জন্য এত সদ্য গঠন করা এই উপজেলার জন্য যে পরিমাণ স্বাস্থ্যসেবা দরকার সেই পরিমাণ ডাক্তারের উপস্থিত থাকে না। তবে ব্যবস্থাপনা, ডাক্তার এবং নার্স আয়াদের যে আন্তরিকতা, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। গতকাল থেকে আমি যে সেবা পেয়েছি,
হাসপাতাল ঘুরে দেখা যায় দশ জন ডাক্তারের পদ থাকলেও আছেন মাত্র চারজন। একত্রিশ শয্যার সেবার জন্য নার্স ও মিডওয়াইফ দিয়ে পঞ্চাশ শয্যার সেবা দিতে রীতিমতো হিমশিম খাচ্ছেন হাসপাতাল কর্তৃপক্ষ। খাবারের মান নিয়ে প্রশ্ন ছিল প্রথম থেকেই, তবে সরজমিনে পরিদর্শন ও রোগীদের সাথে কথা বলে জানা যায় খাবারের মান পূর্বের তুলনায় এখন ভালো।
সকালে রুটি দেয় একটা করে, একটা ডিম দেয়, একটা কলা দেয়, সকালকে নাস্তা দেয়, ভাত দেয়।
চালু আছে ডায়াবেটিক্স ও হাইপার টেনশন রোগীদের জন্য মাসিক কার্ড সিস্টেম, যার ফলে রোগীরা নিকটস্থ কমিউনিটি ক্লিনিক বা সরকারি হাসপাতালে এসে পাচ্ছেন এক মাসের ওষুধ ও পরামর্শ।
উপজেলা হেলথ কমপ্লেক্স কালুখালীর এনসিডি কর্নারের ইনচার্জ আমি। এনসিডি কর্নার বলে নন কমিউনিকেবল ডিজিজ, যেখানে হাইপার টেনশন, ডায়াবেটিক্স, সিওপিডি এবং আদার্স রোগীদের সেবা দেওয়া হয়।
এছাড়াও ত্রিশ ঊর্ধ্ব মহিলাদের জরায়ু ক্যান্সার প্রতিরোধে ভায়া পরীক্ষা চালু রয়েছে। যক্ষ্মার লক্ষণ দেখা দিলে আধুনিক মেশিনের মাধ্যমে পরীক্ষা করে ঔষধ প্রদান করা হচ্ছে। সর্বশেষ হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগী ও তাদের স্বজনদের সাথে কথা বলে জানা যায় পূর্বের তুলনায় সেবার মান বৃদ্ধি পেয়েছে।
টাইম টু টাইম দেখতেছে ডাক্তাররা এসে, মোটামুটি পরিবেশ খুব ভালো আছে।
একটা পঞ্চাশ শয্যার হাসপাতাল চালানোর জন্য যে পরিমাণ ডাক্তার এবং লোকবল দরকার, সেগুলো যাতে কালুখালী টুডের মাধ্যমে আমার, আমি একজন শিক্ষক, সমাজের সচেতন ব্যক্তি হিসেবে আমার স্বাস্থ্য সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছেন, স্বাস্থ্য মন্ত্রণালয় রয়েছে এবং জেলা প্রশাসক মহোদয় এবং জেলা স্বাস্থ্য কর্মকর্তা সিএস যিনি রয়েছেন, তার কাছে আবেদন এই ব্যাপারে যেন কালুখালী স্বাস্থ্যসেবার জন্য ওনারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন।
কালুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সার্বিক বিষয় নিয়ে প্রধান কর্মকর্তা বলেন,
জনবল সংকটের জন্য মেডিকেল অফিসার পদায়নের নিমিত্তে আমাদের বর্তমান রাজবাড়ী জেলার সুযোগ্য civil surgeon sir doctor S M Masud sir স্যারও অনেক চেষ্টা করছেন এবং বারবার আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি যে আমাদের এখানে আসলে মেডিকেল অফিসার সংকট রয়েছে। দশটি পদের এগেনস্টে আমরা মাত্র চারজন দিয়ে আমাদের হসপিটালটাকে পর্যালোচনা করছি, পরিচালনা করছি। তো এই এটার জন্য আসলে আমরা চেষ্টা করে যাচ্ছি, সিভিল সার্জন স্যারও অনেক চেষ্টা করছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা বারবার জানাচ্ছি আমাদের এখানে যেন নতুন করে পদায়ন দেওয়া হয়। এখানে অপারেশন থিয়েটারও আমরা চালু করেছিলাম গত দু হাজার চব্বিশ সালের অক্টোবর অগাস্ট মাসে। তো তারপর থেকে আমার এখানে অ্যানেস্থেশিয়া কনসালটেন্ট যিনি ছিলেন তিনি চার মাস পদায়িত থেকে তারপর অন্যত্র বদলি হয়ে যান। তখন থেকে আজকে প্রায় তিন মাস যাবৎ অপারেশন সার্ভিসটা বন্ধ আছে। আমার এখানে গাইনি কনসালটেন্ট থাকলেও অ্যানেস্থেশিয়া কনসালটেন্ট না থাকার কারণে অপারেশন রোগীদের, ডেলিভারি রোগীদের অপারেশন সেবাটা আসলে দেওয়া যাচ্ছে না। সব মিলিয়ে আসলে আমরা চেষ্টা করে যাচ্ছি, তবে জনবলের সংকটের কারণে আসলে যতটুকু সেবা ব্যাহত হচ্ছে তা একেবারেই অনাকাঙ্ক্ষিত। আমরা সবার কাছে আসলে একটু সাহায্যও চাই যে যেন এখানে আসার সময় এবং হাসপাতালে যখন সেবা নিতে আসবেন তখন যেন আপনারা এটুকু মনে করে আসেন যে আমরা খুব স্বল্প জনবল নিয়ে আসলে সেবা দিচ্ছি এবং আপনাদের সেবা দেওয়ার মনোভাব নিয়ে সেবা দিচ্ছি। আমাদেরকে একটু সময় দেবেন, আমাদের একটু ধৈর্য ধরে এখান থেকে সেবা নেবেন, তাহলে আমার মনে হয় কালুখালীবাসীর জন্য এটা অনেক বড় একটা সুবিধার একটা ব্যাপার হবে যে আমরা আসলে একে অপরের সাহায্যে আমরা কাজে লাগতে পারবো।
সকল সমস্যা মোকাবেলায় অতি দ্রুত জনবল নিয়োগ ও আধুনিক চিকিৎসা সেবা প্রত্যাশা সমগ্র কালুখালীবাসীর।